আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমি নিশান মাহমুদ। আমি সাধারণত কখনো গরু টরু পালি নাই। তো শখের বশে আমি একটা গাই কিনছিলাম। গাই কেনার পর এই গোয়াল ঘরটা আব্বু আমায় বানাই দেয়। তো ওই গাইটাকে এই গোয়াল ঘরেই রাখছিলাম। তো একটা সময় দেখলাম আমি আর ওর দেখাশোনা করতে পারছি না। তো গাইটাকে একটা সময় আমরা বিক্রি করে দিই, কিন্তু বিক্রি করার আগে এই যে এই মাত্র যে বাছুরটা দেখলেন, এই বাছুরটা আমাদের হয়েছিল। এই বাছুরটার প্রতি এক প্রকারের ভালোবাসা জন্মে যায়, যার কারণে একে আর বিক্রি করতে পারি না। যত কষ্টই হোক না কেন এই বাছুরটাকে আমি পালতেছি। তো আমাদের কোনো মেশিন টেশিন নাই। এই যে যে হাত বটিটা দেখতেছেন, এটাতেই ঘাস কেটে সাধারণত এই বাছুরটাকে খাওয়াই আমি। বাছুরের যখন খিদে লাগে তখন সে প্রচুর পরিমাণে হামলানো শুরু করে। যতক্ষণ পর্যন্ত না ওরে খাবার দেওয়া হয় ততক্ষণ সে হামলাই যায়। যেহেতু মাত্র একটাই বাছুর, তাই আমরা ওকে খ্যাড় ট্যাড় এগুলো কোনো কিছু খায় নাই, শুধুমাত্র ঘাস খায় আর ঘাসের পাশাপাশি কুড়া আর ভুসি খাওয়াই। গরু ছাড়া আর কয়েকটা হাঁস আছে আমাদের, 100 টাকা করে কিনছিলাম, সেগুলো এখন অনেক ভালোই বড় হয়েছে। তো এখন তাদেরকে কিছু খেতে দিব। সাধারণত আমরা গরুর জন্য যে কুড়া আর ভুসি কিনি, তো আমরা আর আলাদা করে হাঁসের জন্য কিছুই কিনি না। তো সেই গরুর কুড়া ভুসি থেকে এক ডিশ পরিমাণ কুড়ো এবং কিছুটা পরিমাণে ভুসি নিয়ে ভালো করে মাখাই, সেই হাঁসগুলারে এখন খেতে দিচ্ছি। আর এই মাখানো কুড়া ভুসি পেলে হাঁসগুলো খুবই আনন্দের সাথে খায়, অন্য কোনো কিছু আর চায় না। এই কুড়া আর ভুসি হাঁসেদের সবচাইতে প্রিয় খাবার। হাঁসগুলোরে খেতে দেওয়ার পর চিন্তা করলাম, আমাদের যে কাজের বুয়া তিনি আমাদের ডেকোরেশনের হান্ডিগুলা মেজে উঠানের উপর শুকাতে দিয়ে গেছিল, সেগুলা খুব ভালো করে শুকাই গেছে। তো যেহেতু শুকাই গেছে, তো আমাদের দোকানে আবার আমি উঠাই ফেলছি। আমাদের দোকান আমাদের বাড়ির সাথে লাগানো, অর্থাৎ বাড়ি আর দোকান প্রায় একই সাথে। এখন দেখা যাচ্ছে খুবই পরিমাণে রোদ্দুর হচ্ছে, কিন্তু এখন যে আবহাওয়া তাতে হঠাৎ করে বৃষ্টি চলে আসে, যেখানে এগুলো ভিজে গেলে আবার কাদা দেওয়া লাগবে, আবার শুকানো লাগবে, তাই উঠাই ফেলানোই ভালো। দোকান আন্দাজে মাল জিনিস অনেক পরিমাণে বেশি হয়ে গেছে। একটা একটা করে বানাতে বানাতে মাল জিনিস এতটাই বানানো হয়ে গেছে, এখন দোকানে ধরানো খুব মুশকিল হয়ে যাচ্ছে। আমাদের অনেকগুলো দোকান একসাথে, কিন্তু তারপরও মাল জিনিস ধরছে না ঠিক মতো। তারপরও চাপাচাপি করে মাল জিনিসগুলো রাখছি আমরা। হঠাৎ করে দেখি আমার আব্বু একটা গরু কিনে নিয়ে আসছে। আমি তো দেখে পুরোই অবাক হয়ে গেলাম। কাউরে কিছু না জানায় হঠাৎ করে একটা ষাঁড় গরু কিনে নিয়ে আসছে। তবে গরুটা দেখে বেশ ভালোই লাগছে, কারণ দাম আন্দাজে খুবই ভালো হয়েছে গরুটা। যেহেতু একটা গরু আছে, তাই এটা পালতে কোনো অসুবিধা মনে হয় হবে না। গরুটাকে নামানোর সময় খুব পরিমাণে দৌড়াদৌড়ি করছিল। আমি মনে করছিলাম হয়তোবা গরুটা খুবই দুষ্টু, কিন্তু না, গরুটা ভয় পেয়ে দৌড়াচ্ছিল। গাড়িওয়ালার হাত থেকে ছুটে গরুটা দৌড়াতে দৌড়াতে মাঠের ভিতরে চলে গেছিল। পরবর্তীতে আবার গিয়ে ধরে নিয়ে আসছি। ধরে এনে গোয়ালে বাঁধার পর দেখলাম গরুটা চুপ করে দাঁড়ায় আছে, মনে হচ্ছে খুবই ক্লান্ত, কারণ সারাদিন রোদে দাঁড়াইছিল, সেখান থেকে কিনে নিয়ে আসছে। গরুটা যে বাড়িতে ছিল সে বাড়ির লোকজন মনে হয় গরুটাকে ঠিকমতো খেতেও দিত না। গরুটার অবস্থা এমন হয়ে গেছে। তবে আমরা চিন্তা করছি গরুটাকে খুব ভালো পরিমাণে খাওয়া দাওয়া করাই এবারের কুরবানি ঈদেই উঠাবো, দেখি কি পরিমাণে দাম হয়। গরুটাকে গোয়ালে বাঁধার পর চিন্তা করলাম ছাদে যাব। যেমন চিন্তা তেমন কাজ, ছাদে গেলাম। ছাদে গিয়ে দেখি আমাদের বাড়ির সামনে যে আম গাছটা, সেই আম গাছটার অর্ধেক অংশ আমি পড়ে গেছে বাতাসে। ছাদে এসে চিন্তা করলাম একবারে গোসল করে তারপরে ভিতরে ঢুকবো।